ধ্বংসকারী দানব একজনই সে তার।
বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বয়সকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মেগাস্টার শাকিব খান একের পর এক যেসব কড়া কড়া ডিসিশন নিচ্ছেন, মানে বয়সকে বৃদ্ধাঙ্গুলি এমন ভাবে দেখাচ্ছেন দেখে মনে হচ্ছে শাকিব খান 25 বছরের কচি খোকা, মানে ওনার বয়সটা আসলে 50-র উপরে না। মানে নিজেকে কিভাবে ভাঙছেন, কিভাবে ঘটছেন, this is possible, অবশ্যই পসিবল। মেগাস্টারদের ক্ষেত্রে সবকিছুই সম্ভব, অসম্ভব বলতে কিছু না ভাই। তাণ্ডব সিনেমায় শাকিব খানের যে লুক আর যে গেট আপ দেখলাম, বরবাদ থেকে আকাশ পাতাল ভ্যারিয়েন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খান বয়সকে মোটামুটি বৃদ্ধাঙ্গুলি জানিয়ে দিয়েছেন যে ভাই বয়স একটা সংখ্যা মাত্র, আমার কাছে আসো, আমি কি রিসার্চ করে দিচ্ছি। ডে বাই ডে তার বয়সটা বাড়ছে কিন্তু ভাই, কমছে না। বাট ডে বাই ডে নিজেকে যেমন ভাবে ভাঙছেন নিজেকে, আর অভিনয়ের কথা কি কমো ভাই, শাকিব খান একটা সিনেমা থেকে আরেকটা সিনেমা যেভাবে কনভার্ট হচ্ছেন, একটা চরিত্র থেকে একটা চরিত্র ধাপ করে লাফ মেরে অ্যাকশন লুক, এই রোমান্টিক, মানে এই লুকটা আসলে কেমনে পারে ভাই? একটা দেশের স্টার, মেগাস্টার, তাকে হুদাকামে বলা হয় না। যেসব আমার চামার বলেন বাংলাদেশে কোনো মেগাস্টার নেই, এরা আসলে জানেই না শাকিব খান সম্বন্ধে। আপনি দেখেন বরবাদ সিনেমায় শাকিব খান একটু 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 ফেটে ছিলেন, একটু মানে মোটা টাইপের ছিলেন, বাট তাণ্ডব সিনেমায় তো সবকিছুকে উল্টাপাল্টা করে দিলেন। এটা তো জাস্ট অন্যরকম একটা ব্যাপার স্যাপার নিয়ে উনি হাজির হলেন। মানে কিভাবে ভাই ওনার বয়সে 50-র কাছাকাছি কিংবা 50 আপ দেখে মনে হয়েছে? বোঝার কোনো উপায় আছে? বোঝার কোনো ওয়ে আছে? আপনারাই বলেন আছে? এই লোকটা নিজেকে কিভাবে ভাঙছেন, একটা মেগাস্টারের পক্ষে এগুলো সম্ভব, অন্যথায় অন্য কারো পক্ষে সম্ভব আমার বলে মনে হয় না। উনি যেভাবে নিজেকে ভাঙতেছেন, নিজেকে গড়তেছেন, এটা জাস্ট শাকিব খানের পক্ষেই সম্ভব, এটা আমার কাছে মনে হয়। অন্তত বাংলাদেশের মাটিতে অন্য কারো পক্ষে সম্ভব না, কারণ এরা সব হলো আলু, অন্য যারা আছে সবাই আলু ভাই, এক কথায়। আছে কিছু, আছে কিছু লোক আছে, সত্যি কথা বলতে কিছু আছে, বাট শাকিব খানের মতো তো আমূল পরিবর্তন ঠাটসুস করে নিজেকে চেঞ্জেস করে নিয়ে মানে অন্য সিনেমায় ধাবিত করা, এটা জাস্ট অন্যরকম ব্যাপার স্যাপার। শাকিব খান বলে এগুলো পসিবল হচ্ছে, শাকিব খান বলেই ভাই সম্ভব হচ্ছে। আপনি চিন্তা করতে পারতেছেন শাকিবিয়ানরা যে সেই বয়সকে কেবল একটা সংখ্যা মনে করতেছে এখন। বরবাদ থেকে তাণ্ডব জাস্ট অন্যরকম ফাটায় দিচ্ছে। কি তার বডি, কি তার স্লিমনেস, মানে কি নাই রে ভাই তাণ্ডবে। যেভাবে নিজেকে ভাঙতেছেন শাকিব খান, আমার তো মনে হয় শাকিব খান আরো 20 বছর নায়ক চরিত্রে অভিনয় করবেন। উনি সেই প্রস্তুতি নিয়ে মাঠে নামছেন। এটা আমার কাছে মনে হচ্ছে একজন ভক্ত হিসাবে যে আমাদের মেগাস্টার আরো 20 বছর নায়ক চরিত্র লিড রোলে অভিনয় করে যাবেন, মেন ক্যারেক্টারে। এটাই একজন মেগাস্টারের হওয়া উচিত, যেটা উনি তাণ্ডবে ঘটিয়েছেন, বরবাদে ঘটিয়েছেন, রাজকুমারে ঘটিয়েছেন, প্রিয়তমাতে ঘটিয়েছেন, তুফানে ঘটিয়েছেন, দরদে ঘটিয়েছেন। একের পর এক নিজেকে পরিবর্তন করছেন। এই পরিবর্তনটাই শাকিব খানের জনপ্রিয়তাকে আরো আকাশচুম্বী করে নিচ্ছে। ডে বাই ডে শাকিব খানের জনপ্রিয়তা কমছে না, বাড়ছে। অনেক আপার ক্লাসের দর্শক শাকিব খানের সিনেমা এখন দেখার জন্য টিকিট কাটে। টিকিট না পেলে 7 দিন 8 দিন পরে গিয়ে টিকিট কেটে তার সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে।
So this is power of Shakib Khan. Shakib Khan নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, অভিনয়ের দিক থেকেও নিজেকে অনেক পরিবর্তন করছেন, পরিবর্তন করে ফেলেছেন, একের পর এক নিজেকে আরো বেশি আপডেট করছেন। এটা জাস্ট সত্যি কথা বলতে একজন দর্শক হিসাবে, একজন ভক্ত হিসাবে আমার কাছে ভাই দারুণ লাগতেছে, আমার কাছে দারুণ লাগতেছে ব্যাপারটা, সিনারিওটা জোস লাগতেছে যে শাকিব খান নিজেকে কিভাবে ভাঙছেন। সো যাই হোক, দিন শেষে আমাদের মেগাস্টার খুব ভালো ভালো কাজ করছেন, ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিচ্ছেন, সেই জন্য আমরা খুবই আনন্দিত, সত্যি আমরা আনন্দিত। আমরা চাই আমাদের megastar Shakib Khan day by day নিজেকে এরকমভাবে ইমপ্রুভ করুক, তাণ্ডবের থেকেও আরো ভয়ানকভাবে আসুক, বরবাদের পরবর্তী যে সিনেমাটা আসবে সেটাতে আসুক, বরবাদের পরবর্তী সিনেমার পরে যে আরেকটা আসবে সেটাতে আরো ভয়ঙ্করভাবে আসুক, নিজেকে আমূল পরিবর্তন করুক। সেই প্রত্যাশা আমি এজ এ ভক্ত হিসাবে করতেই পারি, রাখতেই পারি, কারণ আমার মেগাস্টারের প্রতি আমার অনেক চাওয়া। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।